চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর তোমরা যারা নবম-দশম শ্রেণীতে পড়ো তোমাদের জন্য এই টাইপের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকে বুঝিয়ে দিব আমরা কিভাবে প্রশ্ন দেখা মাত্র এই টাইপের অঙ্ক সমাধান করব। বন্ধুরা দেখো, এখানে কি আছে, টু ভিত্তিক লগ এইট, এখানে আছে টু ভিত্তিক লগ এইট। আমরা কি করব, এখানে ভিত্তি যা আছে তা লিখবো, ভিত্তি যা থাকবে উপরে ঠিক তা লিখবো। এখানে ভিত্তি আছে টু, আমরা উপরে কি লিখবো, টু লিখবো। এখন দেখবো পাওয়ার কত দিলে এইট হবে। পাওয়ার এখানে যদি আমি থ্রি দেই তাহলে কত হবে, এইট হবে, তাহলে থ্রি হবে উত্তর, শেষ। তো আরেকটা অঙ্ক দেখো বন্ধুরা, এই অঙ্কটি ষষ্ঠ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল। টু ভিত্তিক লগ সিক্সটিন এর মান কত? এখানে কি আছে, টু ভিত্তিক লগ সিক্সটিন, এখানে ভিত্তি যা আছে আমি উপরে ঠিক তা লিখবো। এখন আমরা চিন্তা করব পাওয়ার কত দিলে এখানে ষোলো হবে। আমি যদি পাওয়ার ফোর দিই তাহলে ষোলো হবে। তাহলে উত্তর এই অঙ্কটি তেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল। তো দেখেন অঙ্কটি আমরা করি। এখানে কি আছে, লগ আছে আর ভিত্তি আছে রুট থ্রি। ভিত্তি যা থাকবে সবসময় উপরে আপনি তা লিখবেন। এখন দেখবেন এখানে পাওয়ার কত দিলে একাশি হয়। এখানে যেহেতু চারটা অপশন আছে, এক দুই তিন চার, এই চারটা থেকে যে কোনো একটা মান দিলে কি হবে, একাশি হবে। ওকে, আমি সঠিক মান জানি, কিন্তু আমি এইট জানি, এইট দিব। দেখেন রুট থ্রির উপর এইট মানে কত, রুট থ্রির উপর এইট মানে হচ্ছে এরকম, আমি লিখতে পারবো, দেখেন এরকম লিখতে পারবো, রুট স্কোয়ারে কাটা থাকবে থ্রি আর থাকবে পাওয়ার ফোর, তিনের উপর ফোর মানে কত, একাশি। তো একাশি যে কথা, রুট থ্রির উপরে এইট একই কথা। এখন দেখেন এখানে পাওয়ার যা হবে তাই উত্তর। ওকে, এখন দেখেন যদি বেসিক আপনি বেসিক বুঝতে চান তাহলে কি হবে, লগের সময় পাওয়ার সামনে চলে আসবে, লগের সময় পাওয়ার কি চলে আসবে সামনে, ঠিক আছে, লগের সময় পাওয়ার সামনে চলে আসবে, ইয়া সূত্র। আর রুট এখানে ভিত্তি যা থাকবে উপরে যদি একই জিনিস থাকে তাহলে এর মান হচ্ছে ওয়ান, সূত্র অনুসারে আর একে আট। তো দেখেন এই অঙ্কটি আমরা আলোচনা করি। এখানে ভিত্তি যা, এখানে ভিত্তি আছে কত, টু রুট ফাইভ, আমরা উপরেও লিখবো টু রুট ফাইভ। এখন দেখবো পাওয়ার কত দিলে বিশ হয়, পাওয়ার কত দিলে বিশ হয়, এর উপর পাওয়ার কত দিলে বিশ হয়, কি আছে এখানে টু, আমি দেখি টু দিলে হয় কিনা। টু রুট ফাইভ এর উপর স্কোয়ার দিব, স্কোয়ার মানে দুই এর উপর স্কোয়ার, আবার রুট ফাইভ এর উপর স্কোয়ার, দুই দুগুণে চার, রুট স্কোয়ার কাটা পাঁচ, চার পাঁচ বিশ। তো বন্ধুরা কি, আমি যদি টু রুট ফাইভ এর উপর স্কোয়ার দেই কত হয়, বিশ হয়, তাহলে উত্তর হবে দুই। ওকে, আমি যদি বেসিক সহ পড়ি তাহলে কি হবে, পাওয়ারটা সামনে চলে আসবে, পাওয়ার সামনে চলে আসবে, থাকবে লগ আর ভিত্তি থাকবে, আর এখানে টু রুট ফাইভ থাকবে। ইহার মান হচ্ছে ওয়ান, দুই কে দুই। Thank you so much.